আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের। আপনারা Daraz থেকে যারা রুটি সেকার তাওয়া কিনতে চান তাদের জন্য, মানে এই ভিডিওটা আপনাদের জন্য, যাতে এই ভিডিওটা অন্তত দেখে তারপরে আপনারা Daraz থেকে তাওয়া অর্ডার দিবেন। যে দেখতে পাচ্ছেন আমি একটা রুটি রুটি ছেঁকার তাওয়া Daraz থেকে আমি অর্ডার করছিলাম, এটা কিন্তু আমি এখন এই যে হাতে পাইছি, এখন এটা আমি এই আনবক্সিং করব। তো ভিউয়ার্স, আপনারা যারা Daraz এর চমকপ্রদ বিজ্ঞাপন দেখে যে জাহাজের জাহাজের সিট দিয়ে রুটি ছেঁকার তাওয়া বিক্রি করে, তো জাহাজ শুনলেই মনে হয় মানুষে কি মনে করে যে ওইখানে মনে হয় কিছু একটা আছে, মানে মানে মনে হয় যে একটা সোনা আর কি, যে জাহাজ শুনলেই মানুষে কিনতে চায় যে জাহাজের মাল নাকি খুবই উন্নত মানের। তো মানুষে এই যে সাধারণ একটা রুটি ছেঁকার যে তাওয়া, তাওয়া কেনার জন্য দেখেন মানুষে অনলাইনে এটা অর্ডার দেয়। তো আমিও কিন্তু ওই ভাই আপনাদের মতোই কিন্তু অর্ডার দিছিলাম যে তাওয়া, রুটি ছেঁকার তাওয়া কিনবো। তো দেখেন যে এই তাওয়াটা আমি কিনছি Daraz থেকে, কিনছি Daraz থেকে, এটা আমার কেনা পড়ছে তিনশো টাকার উপরে গেছে কিনতে। কিন্তু এই তাওয়াটা যদি আমি লোকাল মার্কেট থেকে কিনতে যাইতাম তাহলে একশো আশি থেকে সত্তর টাকা, সর্বোচ্চ নব্বই টাকা, দুইশো টাকা লাগতে পারত। তাওয়াই দেখছি আমি যে আমার পাশের মার্কেটে একশো নব্বই টাকা বিক্রি করে। আর এই তাওয়াটা মানে একদম বাজে, আপনার রুটি গেলে, রুটি বাঁচতে গেলে আপনার রুটি পুইরা যায়, মানে এটা একটা টিনের মতো, কি সিট বলে একটা জাহাজের সিট, মানে হিট দিলেই রুটি পুড়ে যায়। তো ভাই আপনি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অন্তত Daraz থেকে এই ধরনের রুটি, অন্তত রুটি বেলার তাওয়া কিনেন না। আপনার পাশের লোকাল মার্কেট থেকে, আপনার পাশের লোকাল মার্কেট থেকে অন্তত আমি বলবো যে আপনারা যদি তাওয়া কিনতেছেন তা কিনেন। তো আমি দেখতেছেন আমি এটা আনবক্সিং করার আগে কিন্তু এই ভিডিওটা আমি করি নাই। আমি এটাকে এই রুটিটা এই এটা আনবক্সিং মানে এটা প্যাকেট খুলে রুটি বানাইয়া অন্তত এক মাস পরে আমি এই ভিডিওটা বানাচ্ছি যে আমি এখন আর রুটি বানাই না, এটা আমি চোখের নিচে রেখে দিছি, এই এটা আমি চোখের নিচে রেখে দিছি, এটাতে আমি রুটি বানাই না। আমার ওই যে এই ডালায়ের যে কড়াই যেটা দিয়ে আমি তরকারি রান্না করি সেটা দিয়ে আমি রুটি বাজি, কারণ হচ্ছে এটা তো কোনো কাজের না, শুধু শুধু এনে ফালায় রাখছি। তো ভাই আপনারা কিন্তু আর অন্ততকে এই ধরনের তাওয়া টাওয়া কিনলেন না আপনারা এর থেকে, এই Daraz থেকে। আপনি যদি এরকম তাওয়া কিনতে চান তাহলে আপনার পাশের কোনো মার্কেট থেকে, দোকান থেকে কিনবেন, যে আপনার অন্তত একশো টাকা কমে নিতে পারবেন।
দেখেন কি চমকপ্রদ প্যাকেট প্যাকেট দিয়ে রাখছে যে জাহাজের তাওয়া, জাহাজের তাওয়া। ভিউয়ার দেখেন এই যে তাওয়াটা, এই তাওয়াটা লোকাল মার্কেটে সর্বোচ্চ নিবে সর্বোচ্চ একশো আশি টাকা, একশো আশি টাকা লোকাল মার্কেট থেকে আপনি বাজারে নেবেন, কিন্তু Daraz থেকে নিতে পড়ছে আমার তিনশো টাকা, তিনশো তিনশো উপরে নিতে তিনশো পঁচিশ টাকা পড়ছে। শুধু শুধু এটা নিয়ে কোনো লাভ নাই। এটা আমি ফালাইয়া রাখছি, এটা দিয়ে কোনো রুটি ছেঁকা যায় না, রুটি পুড়ে যায়।